দর্শক, আজকে কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করব। অবশ্যই রাজনৈতিক বিষয়। আমার মনের মধ্যে যে ভাবনাগুলো এসে জড়ো হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার কোনো মতামত চূড়ান্ত না, কিন্তু আমি আমার এই ধারণা ভাবনাগুলো আমি ফেলে দিতে পারছি না। হয়তো আমার এই চিন্তা ভাবনাগুলো আপনারাও ভাবছেন, তা আপনারা যা ভাবছেন সেটা তো আমি জানতে পারছি না। আমি যেটা ভাবছি সেটা আমি প্রকাশ করছি আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে একটু মিলায় নেবেন। মিলায় নেওয়ার দরকার এই কারণে, দেখেন এই যে 5ই আগস্ট একটা অসাধারণ একটা রাজনৈতিক পট পরিবর্তন হলো। এই পরিবর্তনে আপনাদের সবারই একটা অংশগ্রহণ আছে, আছে না? কে নেই? বাংলাদেশের এমন কোনো বাসাবাড়ি আছে যে বাসাবাড়ি থেকে কোনো না কোনো সদস্য এসে অংশ নেয়নি? কোনো কোনো বাসায় আমি জানি যে পুরো পরিবার সুদ্ধা নেমে গেছে যে একটা পরিবর্তন তারা চায়। কিন্তু আসলে দুঃখজনক ব্যাপার হলো 8 মাসের মাথায় এসে আমরা কি সেই পরিবর্তন, যেই পরিবর্তনটা আমরা প্রত্যাশা করেছিলাম যে সবাই মিলে আমরা এই দেশটাকে গড়ব, তেমন কি আলামত দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই আমার সাথে একমত আপনারা যে না, দেখতে পাচ্ছেন না। বরং অনেক ক্ষেত্রে হতাশা। হতাশা এই কারণে যে রাজনৈতিক দলগুলো আসলে কি করছে, সরকার কি করছে, না সরকারের উপর আস্থা আছে, সরকারের কার্যক্রমে আপনারা সন্তুষ্ট, অথবা রাজনৈতিক দলগুলোর উপর আপনারা সন্তুষ্ট। ফলে একটা হতাশা কিন্তু দিনকে দিন মানে বাড়ছে বা এর পরিমাণটা বেশ গভীর হচ্ছে। সেই কারণে আমি বলছি যে আপনাদের দেখেন, আপনাদের চিন্তা ভাবনার ফসল কিন্তু এই পরিবর্তন, আপনাদের চিন্তা ভাবনার ফসল এই বর্তমান সরকার। রাজনৈতিক দলগুলো কিন্তু মুখ্য ছিল না, ছিল আপামর জনসাধারণ। ঠিক অনেকটা মুক্তিযুদ্ধের মধ্যে যতই সামনে সারিতে আওয়ামী লীগ থাকুক বা অন্য দল থাকুক, কিন্তু বাংলাদেশের জনগণ যদি মুক্তিযুদ্ধে অংশ না নিত তাহলে কি দেশটা স্বাধীন হতো? হতো না। এই পরিবর্তনটা কত বছর পর এসে, 53-54 বছর পর এসে ঢাকা থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সকল মানুষ রাস্তায় নেমে আসছে। তারপর আমরা কিছু দুর্ভাগ্যজনক ঘটনা দেখছি। প্রথম দিকে যা ক্ষোভ বিক্ষোভগুলো প্রকাশ করছে মানুষ, কিন্তু তারপরও অব্যাহতভাবে এক ধরনের অনেকে একটা মব কালচারের মধ্যে নিয়ে গেছে। রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে হানাহানি ঘটাচ্ছে, অন্তর্বর্তী সরকার সামাল দেওয়ার চেষ্টা করছে, সেনাবাহিনী চেষ্টা করছে, কিন্তু পারছে না। যে কাঙ্ক্ষিত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চাই যে একেবারেই দেশটা নিরাপদ হবে, সেই নিরাপদ কিন্তু হয়নি। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু সাফল্য আছে, কিন্তু আমরা মানে মোটা দাগে বলতে গেলে সামনের দিনগুলো আমরা একটু অন্ধকার দেখছি। কেন দেখছি? নির্বাচন নিয়ে একটা অশান্তি আমাদের মধ্যে। রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির মতন প্রধান রাজনৈতিক দল, আওয়ামী লীগ না থাকার কারণে একটি প্রধান রাজনৈতিক দল, তার বক্তব্য, তার চাওয়াটা কিন্তু আপনাকে প্রাধান্য দিতেই হবে, আপনি মানেন বা না মানেন। যেমন বাংলাদেশে কি আওয়ামী লীগ যুদ্ধ করে, তার নেতা কর্মী দিয়ে যুদ্ধ করে সে স্বাধীন করছে? করেনি, মানুষ যুদ্ধ করছে। কিন্তু যেহেতু ফ্রন্ট লাইনে ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগ আসছে ক্ষমতায়। তো বাংলাদেশ চিন্তা করেন, যে যাই করুক না কেন, ধরেন আমিও লড়াই করছি, এখন আমি লড়াই করে আমি কি বলবো যে আমি আমার এখন ক্ষমতা দাও? না, প্রধান দলকে, মুখ্য একে, মুখ্য হচ্ছে বিএনপি। এটা নিয়েও মতদ্বৈততা আছে, আমি জানি যে আপনারা বলবেন যে আরে ভাই আপনি বিএনপির দালালি করতেছেন না। ওই যে ছাত্ররা, ওই নাহিদ ইসলাম, তারপর আসিফ মাহমুদ, সার্জিস আলম, তারপরে এরকম এক এক করে আমি অনেকের নাম বলতে পারি, দরকার নেই, হাসনাত আব্দুল্লাহ, অনেকের নামই বলতে পারি। কিন্তু এই যে ছাত্র নেতারা, নেত্রীরা, তারা কারা ছিল? তারা আমজনতার অংশ ছিল। আমজনতা মানে কি? রাজনৈতিক দলগুলিরই প্রতিনিধি। তারা হয়তো সুনির্দিষ্ট রাজনৈতিক দল ছিল না, কিন্তু দেখেন তারা রাজনৈতিক দল পরে করলো, করাতেই আস্তে আস্তে কিন্তু ডিভিশনটা শার্প হলো। তাদের চাওয়া বিএনপির চাওয়া মিলছে না একেবারে। দেখেন আপনার চিন্তা করেন, মুক্তিযুদ্ধের পর ছাত্রদের দল কোনটা ছিল বলেন তো? বলেন। জাসদ, আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ, তাদের নেতৃত্বেই তো রাজনৈতিক দল। তো তারা কারা? তারা তো ডাকসুর ভিপি। মুক্তিযুদ্ধের আগে তারা ছাত্রলীগের নেতা ছিল। তাদের একটা অংশ, দুটি সম্মেলন হলো, একটা অংশে শেখ মুজিবুর রহমান গেল, শেখ ফজলুল হক মনি তাদের নেতৃত্বে রমনার সোহরাওয়ার্দীতে শেখ মুজিব চলে গেল একটা অংশে, আর একটা অংশ ছাত্রলীগের সম্মেলন হলো, সেখান থেকে জন্ম হলো জাসদের। ঠিক যেমন এই ছাত্ররা আন্দোলন করলো, আন্দোলনের পরে তারা রাজনৈতিক দল গঠন করলো। এনসিপির সঙ্গে জাসদের এই মানে অভ্যুদয়টা অনেকটা মেলে, আমি পুরোপুরি না মিললেও আমি বলছি যে কাছাকাছি মেলে। ঠিক একটা বড় রাজনৈতিক পট পরিবর্তনের পর ছাত্ররা যেমন একদিকে চলে, যে এখন এখানে যেমন এনসিপি করলো, ঠিক বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর, দেশ স্বাধীন হওয়ার পর ঠিক ছাত্রদের একটা বড় অংশ, সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল অংশটা তারা জাসদ সংগঠিত করলো। কিন্তু জাসদের সেই ইতিহাসটা কিন্তু ভালো হলো না, সেই ম্যাচুরিটি দিয়ে তারা পরিস্থিতি মোকাবেলা করতে পারলো না। এর মধ্যে তো ফ্যাসিজম ছিলই, একদলীয় বাকশাল, এটা একটা বড় কারণ ছিল। যাক, এখন এই অবস্থায়ও ছাত্রদের এই রাজনৈতিক দল করলো বটে, কিন্তু সেই দলটা কিন্তু তেমনটা জনপ্রিয় হলো না। তার মানে রাজনৈতিক দলের আসলে কোনো বিকল্প নেই, বিএনপিকে সাথে নিয়েই কাজটা করতে হবে। কিন্তু এটাও মনে রাখা দরকার, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি কে? জনপ্রিয় ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং দিনকে দিন তার যে পারফরমেন্স, দেখেন 2 দিন বিমস্টেক একদম ঘড়ির কাঁটা হিসাব করেন, আধা ঘন্টা উনি কোনো বিশ্রামে ছিল কিনা, সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত মিটিং করে তারপর চলে আসছে, ফুরসত নেই, টানা মিটিং করছে একের পর এক, এর মধ্যে চুক্তি করে ফেলছে। বাংলাদেশ থেকে যারা অর্থ লোপাট করে থাইল্যান্ডে ওদের দুর্নীতি দমন কমিশনকে ডেকে আনছে, বাংলাদেশের দুর্নীতি কমিশন নিয়ে একটা এমইউ স্বাক্ষর হয়েছে, কারণ অনেক পাচার টাকা সেখানে আছে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী তাকে বলছে যে আমার ইয়ে দাও, ওই বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাক হয়েছে। আপনি চিন্তা করেন, শেখ হাসিনা যদি থাকতো এই দুইটা কাজ করতো? শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীকে বলতো যে আমার এ দাও, আমার টাকা হ্যাক হয়ে তোমার ওখানে গেছে, ওটা বের করে দাও। থাইল্যান্ডকে বলতো যে এরকম একটা চুক্তি সই করো? না, বলতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, করছেন। কেন? এটা হলো দেশপ্রেম। এবং তার পর্যায়ক্রমিক তার বক্তব্য, তার ক্যারিশম্যাটিক, ইলন মাস্ককে ফোন করা, এখন যেমন দেখেন শুল্ক কমানোর ব্যাপারে সে বলছে যে ঠিক আছে আমি কথা বলবো আমেরিকার সঙ্গে সরাসরি, এবং উনি জানে কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে। ফলে এইরকম নেতৃত্ব কিন্তু আনপ্যারালাল এই মুহূর্তে, মানে ক্ষমতায়, এখন ক্ষমতায় আসার আগে তো আমি জানি না, আরো হয়তো অনেকের আছে ক্ষমতা। খলিলুর রহমানের মতন একজন লোক আমরা এখন চিনলাম যে রোহিঙ্গা সমস্যা নিয়ে ডিল করতেছে, এটা ওটা করতেছে, অজিত দোভালের সঙ্গে কথা বলতেছে। তো মানে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা দেখছি, দেখে দেখে কিন্তু বুঝতে পারতেছি যে না, আমাদের তো এরকম নেতাই দরকার। আপনি চিন্তা করেন, নরেন্দ্র মোদী মাইন্ড করবে বলে শেখ হাসিনা কখনো ওই তিস্তার পানি বন্টন চুক্তি আগে যা বলছে বলছে, পরের দিকে আর বলতো না। সীমান্ত হত্যার কথা একেবারে উচ্চারণই করতো না, যেটা আমাদের নিরীহ মানুষগুলো মারা যাচ্ছে। ভাই, এরা তো গরিব মানুষ, তারা এই গরু একটু এদিক ওদিক আনে, কিছু জিনিসপত্র এদিক দেয় ওইদিক দেয়, আমি এটাকে সাপোর্ট করছি না। কিন্তু যেসব দেশে অর্থনৈতিক দারিদ্রতা আছে, কষ্ট আছে, বেকারত্ব আছে, অভাব আছে, অনটন আছে, সেসব দেশের জনগণ তো এই টুকিটাকি করে। এটা বড় অপরাধ না, এটা বড় কোনো মারণাস্ত্র তারা বহন করতেছে না।
পেটের দায়ে তারা এই কাজগুলি করতেছে, আর এই মানুষগুলোকে গুলি করে মারতেছে, পাখির মতো গুলি করে মারতেছে। এই কথাটা শেখ হাসিনা কখনো বলতে পারছে? বলেন, পারেনি। ওর বলার দরকার নাই, কারণ এইরকম পাখির মতন মানে মানুষ কেন, সীমান্তের লোক কেন, সারা বাংলাদেশ যদি মানুষ মারা যায় তার কিচ্ছু আসবে যাবে না, তার দরকার ক্ষমতা। উনি প্রধানমন্ত্রী, যেখানে যাবেন ফিরে এসে উনি সফল। আর ওই স্তবকের দল আছে সাংবাদিক, কুকুরের মতন ঘেউ ঘেউ করতে করতে চলে যায় গণভবনে, যে বসে থাকে, বসে থেকে প্রশ্নের নামে আগে প্রশংসা করে, তারপর প্রশ্ন করে। প্রশ্ন না, ওটা মানে শেখ হাসিনা যা চায় তাই বলে আর কি। আবার ওইগুলি কিছু ওই ওদের যে প্রেসিং আছে প্রধানমন্ত্রীর অফিসের, ওরা আবার এর ওরে বিভিন্ন রকম এটা এটা বলো তুমি, এটা বলো তুমি, বিভিন্ন নোট পাঠায়, তুমি এটা তুমি এটা ভাগ ভাগ করে দেয়। কোনো পেশাদারিত্ব ছিল না। যাক, এই সমস্ত কথা বলতে গেলে মেজাজটা খারাপ হয়, আর এইদিকে না যাই। দেখেন, শেখ হাসিনা যেখানে ব্যর্থ, সেখানে খুব অল্প সময়, এক বছরও পার হয়নি, 8 মাসের মধ্যে ডক্টর ইউনূস সফল। তাহলে আমাদের কি লাগবে? আমাদের ডক্টর ইউনূসকেও লাগবে, সামনে আগাইতে গেলে ডক্টর ইউনূসকেও লাগবে, বিএনপিকেও লাগবে। এখন ইউনূসকে এবং বিএনপিকে মিলায় দিতে হবে। মিলায় কিভাবে আগামী সরকার পরিচালনা হবে? বলে তো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে চলে যাব। উনি চলে যেতে চান, তো উনি চলে যেতে চাইলেও কি আমাদের উচিত হবে যে চলে যেতে দেওয়া? মানে আমি বলি যে ডক্টর ইউনূসকে দিয়ে শেখ হাসিনা 15 বছর ডাম করে রাখলো, তার মেধা তার যোগ্যতার থেকে ব্যবহার করলো না, শুধুমাত্র ঈর্ষার কারণে। সে দেশ জাতির কথা ভাবলো না। কিন্তু ভাই, আমরা তো কারো নুন খাইনি। যদি নুন না খেয়ে থাকি, যদি দেশের কথা চিন্তা করি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের লাগবে না? ইউনূসকে লাগবে না? বলেন, বলেন, মুখে হাত দিয়ে বলেন, লাগবে কি না? লাগবে। তাহলে তাই যদি লাগে, তাহলে ইউনূসকে উনি যেতে চান, আমরা যেতে দিব কেন? আমরা বিএনপিকে উপেক্ষা করব কেন? বিএনপির মতন বড় একটি রাজনৈতিক দল, সেই দল যদি তৃণমূলে, তার তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত তার সাংগঠনিক একটা চেইন আছে, এই রাজনৈতিক শক্তি লাগবে। এই রাজনৈতিক শক্তি লড়াই করছে গত 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে, কত মানুষ মারা গেছে, গুম খুন নির্যাতন কি পরিমাণ হয়েছে একবার কল্পনা করেন। আর আপনি ফুট করে বলবেন যে বিএনপি এখন চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে, দখলবাজি করে, বিএনপি বাদ? নো, বাদ দেওয়া যাবে না। বিএনপিকেও লাগবে, আমার ডক্টর ইউনূসকেও লাগবে। এখন এই দুই লাগাটা কিভাবে এক করবেন এটা আপনাদের দায়িত্ব। জনগণ থেকে আওয়াজ তোলার দরকার। জনগণ যদি আওয়াজ তোলে, রাজনৈতিক দলগুলো বাধ্য হবে, আমরা কাউকে যাইতে দিব না। আমার ছাত্রদেরকেও লাগবে, এই ছাত্রদের অবদান আছে, তারা বুক পাইতে দিছে, তারা জাতিকে দেখায় দিছে, আসো আমরা লড়াই করব, শেষ। প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রগুলি দেখেন কি পরিমাণ লড়াই করছে। এরা কোনো দল করে না, ওরা দেশের স্বার্থে নামছে, ঠিক কিনা বলেন? কোনো দল করছে ওরা? দল করে? কেউ দল করে না, ওরা রাজনীতি ঘৃণা করে। পরে দেখছে যে না, এটা তো শেখ হাসিনাকে সরাইতেই হবে, তখন সবাই নামছে। তাহলে আমার কি লাগবে? আমার ওই ছাত্রদের লাগবে, আমার বিএনপি কে লাগবে, বিএনপির সাথে যেই রাজনৈতিক দলগুলি লড়াই করছে জামাতকে লাগবে। সবাইকে নিয়ে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব। এই প্রতিজ্ঞা নিয়ে আওয়াজ তোলেন, ইনশাল্লাহ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। প্লিজ একটু চিন্তা করেন, দলীয় স্বার্থ বাদ দেন, ব্যক্তিগত স্বার্থ বাদ দেন। আমি এখন যেটা বললাম মন থেকে বললাম, আমার চিন্তা ভাবনা আমার একদম সদিচ্ছা থেকে বললাম। আমার সাথে যদি আপনার একমত হন অথবা দ্বিমত হন, প্লিজ লেখেন, যা খুশি লেখেন। আমাকে যদি গালাগালি দিয়েও লিখতে চান লেখেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।